আফগানিস্তানে ছয় মাত্রার ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে অন্তত দুশো পঞ্চাশ জনে দাঁড়িয়েছে। সে সঙ্গে আহত পাঁচ শতাধিক মানুষ। সোমবারের প্রাণহানির এ তথ্য নিশ্চিত করেছে তালেবান সরকার। আফগান জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান নিহতের আনুমানিক সংখ্যা দুইশো পঞ্চাশ উল্লেখ করে জানান, ভূমিকম্পটি দুর্গম পার্বত্য এলাকায় হওয়ায় প্রাণহানি ও অবকাঠামোগত ক্ষতির সঠিক তথ্য পেতে সময় লাগবে। তিনি আরও বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান শুরু হয়েছে। উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে শত শত মানুষ। স্থানীয় সময় রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে অনুভূত এ ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে নানগারহার প্রদেশে। এর গভীরতা ছিল মাত্র আট কিলোমিটার। ইউজিএস এর মডেল এই কম্পনে শত শত মানুষের প্রাণহানির আশঙ্কার কথা জানিয়েছিল। সংস্থাটি আরও জানায়, এই ভূমিকম্প অনুভব করেছে প্রায় পাঁচ লাখ মানুষ। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, বহু ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুর্গম পাহাড়ি অঞ্চল, ভূমিধস এবং বন্যার কারণে কিছু এলাকায় কেবল আকাশপথে পৌঁছানোই সম্ভব। তালেবান সরকার তাই মানবিক সংস্থাগুলোকে দ্রুত উদ্ধার কাজে সহায়তার আহ্বান জানিয়েছে। হিন্দুকুশ পর্বতমালা অঞ্চলে ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থল থাকায় আফগানিস্তান অত্যন্ত ভূমিকম্প প্রবণ দেশ। গত বছর দেশটির পশ্চিমাঞ্চলে একাধিক ভূমিকম্পে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল।